ঝালেউড়ে এক সময় অভিনেতা মানা ছিল দুর্ধর্ষ প্রতাপ তার সিনেমা মানায় বিশেষ কিছু দুই যুগেরও বেশি সময় বাংলা চলচ্চিত্রে দাপিয়ে বেরিয়েছেন তিনি কেরিয়ারের একের পর এক হিট সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেতা যা আজও দাগ কেটে আছে সিনেমা প্রেমীদের হৃদয়ে কিন্তু থাকা তুঙ্গে অবস্থায় মান্না আট সালে সতেরো ফেব্রুয়ারি মাত্র চুয়াল্লিশ বছর বয়সে পারি জমান না ফেরার দেশে দেশের কোটি ভক্তদের মতো সহকর্মীরাও স্মরণ করেন এই অভিনেতাকে যেমনটা স্মরণ করলেন অভিনেত্রী শ্রাবন্তী এক ব্যস্ততম অভিনেত্রী শ্রাবন্তী এখন আর ক্যামেরার সামনে নেই একদম আড়ালে চলে গেছেন এই জনপ্রিয় অভিনেত্রী তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের সংস্পর্শে থাকেন তিনি শেয়ার করেন নিজের অনুভূতি ও হালচাল সম্প্রতি প্রয়াত অভিনেতা মান্নার সঙ্গে একটি পুরনো স্মৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করলেন শ্রাবন্তী একটি ছবি যেখানে একসঙ্গে দেখা যাচ্ছে মান্না শ্রাবন্তীকে ছবিটি নিজের থেকে করে ঘন এক ক্যাপশন দেন এই অভিনেত্রী যেখানে শ্রাবন্তে লিখেছেন আল্লাহ তাকে চিরশান্তি দান করুন এই লালিত স্মৃতি স্মরণ করা আমাকে গভীর আবেগের জগতে নিয়ে যায় মান্নার প্রতি তার এমন ভালোবাসা দর্শকদেরও আবেগ তাড়িত করে দেয় বাংলা সিনে ইন্ডাস্ট্রি যে কজন তুমুল জনপ্রিয় নায়ক দর্শক হৃদয়ে অমরত্বের তাদের মধ্যে অন্যতম এদিকে বিজ্ঞাপন নাটক ও চলচ্চিত্রে কাজ করে দর্শকপ্রিয়তা পান শ্রাবন্তী তার অভিনীত রং নাম্বার সিনেমাটি ব্যাপক সার ফেলেছিল বর্তমানে শ্রাবন্তী নিউ ইয়র্কে বসবাস করছেন উল্লেখ্য ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি প্রবল ঝোঁক ছিল মান্নার সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি মূলত এই প্রতিযোগিতার মাধ্যমে রূপালী জগতে পা রাখেন মান্না এ সময় ঢাকা কলেজে অধ্যয়নরত ছিলেন তিনি মান্না অভিনীত প্রথম সিনেমা তওবা হলেও তার প্রথম মুক্তিপ্রাপ্ত সিনেমার নাম পাগলি তবে উনিশশো সালে মুস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম সিনেমায় অভিনয়ের মাধ্যমে দর্শকদের নজরে আসেন তিনি মান্না অভিনীত তুমুল জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে রয়েছে দাঙ্গা লুটতরাজ তেজি আম্মাজান বীর সৈনিক শান্ত কেন মাস্তান বসিরাম খলনায়ক রংবাজ বাদশাহ সুলতান টপ সম্রাট ঢাকাইয়া মাস্তান